আলোচনা করব 2007 থেকে 2000 তো আসা psc clerkship previous এর সমস্ত জিকে কোশ্চেন এবং প্রত্যেকটি প্রশ্নের এখানে ব্যাখ্যা সহ আলোচনা করা হয়েছে এবং সাথে কিছু গুরুত্বপূর্ণ নোটগুলো দেওয়া হয়েছে। পিএসসি কিন্তু প্রতিবার কোশ্চেন কিন্তু রিপিট করে, কিছু না কিছু কোশ্চেন রিপিট করে এবং তার জন্য ভিডিওটি তোমাদের সুবিধার্থে করা। ওকে, প্রথম প্রশ্ন দেখব, নিম্নলিখিত ব্যক্তিবর্গের মধ্যে কে সরোদ বাদক? নিম্নলিখিত ব্যক্তিবর্গের মধ্যে কে সরোদ বাদক? তো সঠিক উত্তর option number D, Amjad Ali Khan. এবং এর সাথে গুরুত্বপূর্ণ নোটটি দেখব যে জাকির হোসেন তবলা বাদক, হরিপ্রসাদ চৌরসিয়া বাঁশি, শিবকুমার শর্মা সন্তোরবাদক, আমজাদ আলী সরোদ বাদকের সঙ্গে সম্পর্ক বা জড়িত। ভারতীয় চলচ্চিত্র জগতে কে ট্র্যাজিক রাজা নামে পরিচিত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে option number B, Dilip Kumar. Mallikarjun Mansur 1992 সালে 82 বছর বয়সে মারা যান, তিনি হলেন? সঠিক উত্তর অপশন নাম্বার বি, কণ্ঠ সঙ্গীত শিল্পী। ওকে, এবং এর স্বার্থে দেখব যে তিনি পদ্মশ্রী পুরস্কার পান 1970 সালে, পদ্মভূষণ পুরস্কার পান 1976 সালে, পদ্মবিভূষণ পান 1982 সালে। ওস্তাদ আকবর আলী খান কোন বাদ্যযন্ত্রটির সাথে যুক্ত? তো সঠিক উত্তর অপশন নাম্বার ডি, সরোদ। আমির খুসরু কোন বাদ্যযন্ত্র ব্যবহার করতেন? আমির খুসরু কোন বাদ্যযন্ত্র ব্যবহার করতেন? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি, সেতার। এবং আমির খসরুকে কিন্তু ভারতের তোতা পাখি বলা হয়। আর আমির খসরু সেতার বাদ্যযন্ত্র ব্যবহার করতেন, আর বীণাকেও তিনি উন্নত করেন, বীণা বাদকের সাথেও উনি যুক্ত। রাজেন্দ্র পচৌরির নেতৃত্বে এক আন্তর্জাতিক বিশেষজ্ঞ দল যে বিষয়ে কাজ করেছেন? অপশন নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর, জলবায়ু পরিবর্তন। পরের প্রশ্ন দেখব, তিব্বতীরা যে দিনটি অভ্যুত্থানের দিন বলে মান? সঠিক উত্তর অপশন নাম্বার এ, 10ই মার্চ। যে বাংলা ব্যান্ড তাদের সঙ্গীতকে বলে শহরে লোকগীতি? তো এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি, ভূমি। রাইটার্স পিপল লিখেছেন কে? সঠিক উত্তর option number B, VS Naipaul. এবং সাথে বাকি লেখকদেরও গুরুত্বপূর্ণ বইগুলো আমরা দেখব। বিক্রম শেঠ হচ্ছে the golden gate, Jhumpa Lahiri the namesake, Arundhati Roy the god of small things, এগুলো তাদের গুরুত্বপূর্ণ কতগুলো বই। রেড রিবন এক্সপ্রেস নিচের কোনটির সাথে সম্পর্ক? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি, HIV সংক্রান্ত সচেতনতা বাড়ানোর জন্য একটি প্রদর্শনী, আর 2007 সাল থেকে এটি চালু হয়। গ্রিন পার্ক স্টেডিয়াম কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন নাম্বার ডি, কানপুর। আর এটি টেস্ট ক্রিকেটের জন্য বিখ্যাত। কুচবিহার ট্রফি কোন খেলায় দেওয়া হয়? সঠিক উত্তর অপশন নাম্বার সি, ক্রিকেট। আর 1893 সালে কুচবিহারের রাজা নৃপেন্দ্র নারায়ণ এটি শুরু করেন। দ্রোণাচার্য পুরস্কার যে বিষয়ে পারদর্শিতার জন্য দেওয়া হয়?
সঠিক উত্তর অপশন নাম্বার সি, ক্রীড়া প্রশিক্ষণ। আর 1985 সাল থেকে এটি দেওয়া হয়, আর এটা হচ্ছে শ্রেষ্ঠ কোচ সম্মান। এবার দেখবো 2009 সালে আসা সমস্ত জিকে, এর আগেরটি ছিল 2007 সালে আসা সমস্ত জিকে। তো দেখবো প্রথম প্রশ্ন 2009 সালে আসার, 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতের লোকসংখ্যা কত? দেখো 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতের লোকসংখ্যা ছিল 121 কোটি প্রায়। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি, 1.10 বিলিয়নের উপরে, অর্থাৎ 110 কোটির কিছু উপরে। তো অপশান অনুযায়ী অপশান সি হচ্ছে সঠিক উত্তর। চাক দে ইন্ডিয়ার চরিত্রে শাহরুখ খান কোন চলচ্চিত্রে বা চরিত্রে কোন চরিত্রে অভিনয় করেন? সঠিক উত্তর অপশান বি, কবির খান। প্যারিস অলিম্পিকে কোন বিভাগে ভারত রৌপ্য পদক পেয়েছে? দেখো এটি যখন প্রশ্নটি করেছিল পিএসসি সেই সময়ের, আমি বর্তমানে ভিত্তিতে এখানে দিয়েছি, যেহেতু প্যারিস হয়ে গেল 2024-এ। তো প্যারিস অলিম্পিকে কোন বিভাগে ভারত রৌপ্য পদক পেয়েছে? সঠিক উত্তর অপশান নাম্বার বি, জ্যাভলিন থ্রোতে। আর 2024-এ ভারত 6টি পদক পেয়েছে, যার মধ্যে একটি হচ্ছে রূপো আর 5টি হচ্ছে ব্রোঞ্জ, আর ভারতের স্থান হচ্ছে 71। এবার দেখব 2013 সালে আসা সমস্ত জিকে। 2024 অলিম্পিক গেমস কোন দেশে আয়োজন করা হয়েছিল? দেখো এই প্রশ্নটিও আমি 2024-এর ভিত্তিতে রেখেছি, আর পিএসসি কিন্তু বহু প্রশ্ন কিন্তু রিপিট করে, ঠিক আছে, এগুলো কিন্তু মাথায় রেখো, বহুত প্রশ্ন রিপিট করে। তো সঠিক উত্তর option number D, Paris. Mein Kampf কার লেখা? সঠিক উত্তর option number A, Hitler. Sachin Tendulkar 200তম test match খেলেছিল কোন দেশের বিরুদ্ধে? সচিন টেন্ডুলকার 200তম টেস্ট ম্যাচ খেলেছিল কোন দেশের বিরুদ্ধে? সঠিক উত্তর option number C, West Indies. আর 2013 সালের 14 নভেম্বর ওয়াংখার স্টেডিয়ামে হয়েছিল। তো তোমাদের জন্য একটি হোমওয়ার্ক যে ওয়াংখার স্টেডিয়ামটি কোন রাজ্যে অবস্থিত? সিনেমা ক্রিসের প্রধান অভিনেতা হিসাবে অভিনয় করেছিলেন কে? সঠিক উত্তর অপশন নাম্বার সি, হৃতিক রোশন। বর্তমানে রিজার্ভ ব্যাংকের গভর্নরকে? আবারও বলছি যে আমি এটি বর্তমানের ভিত্তিতে দিয়েছি, পিএসসি 2013 সালের ভিত্তিতে দিয়েছিল। তো সঠিক উত্তর অপশন নাম্বার বি, শক্তিকান্ত দাস। এবং আমরা এর সাথে গুরুত্বপূর্ণ পয়েন্ট দেখব যে আরবিআই গঠিত হয় 1935 সালে, জাতীয়করণ 1949, প্রথম গভর্নর ওসবর্ন স্মিথ এবং প্রথম ভারতীয় গভর্নর সিডি দেশমুখ। বর্তমানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম কি? তো সঠিক উত্তর option number C, justice DY Chandrachud. এর সাথে আমরা দেখব গুরুত্বপূর্ণ নোটটি যে ভারতের সুপ্রিম কোর্ট হলো ভারতের সংবিধানের অধীনে সর্বোচ্চ বিচার বিভাগ। সংবিধানের 124 অনুচ্ছেদ বলা হয়েছে যে ভারতে একটি সুপ্রিম কোর্ট থাকবে, খুব গুরুত্বপূর্ণ 124 নম্বর ধারাটি যে সুপ্রিম কোর্ট থাকবে। ওকে, আর 26শে জানুয়ারি 1950 সালে ভারতীয় কার্যকর হওয়ার সাথে সাথে সুপ্রিম কোর্টের অস্তিত্ব আসে, অর্থাৎ 1950 সালে সুপ্রিম কোর্ট স্থাপিত হয়। আর প্রথম বিচারপতি হরিলাল জেকানিয়া এবং প্রথম মহিলা বিচারপতি ফাতিমা বিবি। আর এই প্রথম মহিলা বিচারপতি পিএসসি মিসলিনিয়াস 2024-এ কিন্তু এইবার এসেছিল প্রশ্নটি।
আর বর্তমানে 25টি হাইকোর্ট রয়েছে সারা ভারতে। 2015 সালে আসা জিকে দেখব যে বর্তমান ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর নাম কি? সঠিক উত্তর অপশন নাম্বার ডি, রাজনাথ সিং। আর দেখব স্বাধীন ভারতের প্রথম প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন সর্দার বলদেব সিং। বর্তমান ভারতের অর্থনৈতিক উপদেষ্টা হিসেবে কে নির্বাচিত হয়েছেন? সঠিক উত্তর অপশন নাম্বার ডি, অনন্ত নাগেশ্বরন। দুনিয়ার মজদুর এক হোক কে বলেছিলেন? দেখো, এই প্রশ্নের উত্তরটি আমার একটু ডাউট হচ্ছে যে কার্ল মার্কস আমি হিসেবে রেখেছি প্রশ্ন উত্তরটি, এবং কিছু কিছু জায়গায় আমি লেনিনও দেখেছি। যে যাই হোক, আমার উত্তরটি মনে হলো কার্ল মার্কস। যদি তোমাদের ডাউট হয় তো তোমরা কমেন্টে জানাতে পারো। ডিসকভারি অফ ইন্ডিয়া বইটির লেখককে? সঠিক উত্তর অপশন নাম্বার বি, জওহরলাল নেহরু। আর জওহরলাল নেহরু সম্পর্কে আমরা একটু দেখব যে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহরু, আর তিনি সবচেয়ে বেশি দিন প্রধানমন্ত্রী পদে ছিলেন। এই প্রশ্নটিও সবচেয়ে বেশি দিন প্রধানমন্ত্রী পদে ছিলেন জওহরলাল নেহরু, এই প্রশ্নটি কিন্তু পিএসসি মিসলেনিয়াসে 2024 অর্থাৎ এবার দিয়েছিল। মাঝি মাল্লার গানটি হলো? সঠিক উত্তর অপশন নাম্বার এ, ভাটিয়ালি গান। আর বাদবাকিগুলো দেখবো আমরা যে কীর্তন হচ্ছে কীর্তিকাহিনীর গান, জারি গান দুঃখের গান, আর বাউল গান হচ্ছে লোকাচারের গান। ক্রীড়া জগতে যে ফ্লাইং শিখ নামে পরিচিত, আশা করি সকলে এটি জানা যে অপশন নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর, মিলখা সিং। আর তিনি প্রাক্তন আর্মি ছিলেন একজন, আর খেলার বিষয় ছিল ট্র্যাক অ্যান্ড ফিল্ড। সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্রটি কোথায় অবস্থিত? সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্রটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন নাম্বার এ, অন্ধ্রপ্রদেশ। ওকে, 1971 সালে অন্ধ্রপ্রদেশ রাজ্যে এটি গঠিত হয়। উদয় শঙ্কর ছিলেন একজন, সঠিক উত্তর অপশন নাম্বার বি, নৃত্যশিল্পী। সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তার স্থায়ী সদস্য সংখ্যা? সঠিক উত্তর অপশন নাম্বার বি, 5। ওকে, আর চীন, ফ্রান্স, রাশিয়া, ইংল্যান্ড ও আমেরিকা হলো সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদ। তার সাথে সাথে আমরা ইউনোর একটু ইম্পর্টেন্ট কতগুলো নোট দেখবো যে ইউনো 1945 সালে গঠিত, এর সদর দপ্তর নিউ ইয়র্কে, আর বর্তমানে ইউনোর মহাসচিব অ্যান্তনিও গুতেরাস। সত্যজিৎ রায় পরিচালিত ফেলুদা চরিত্রে প্রথম অভিনয় করেছিলেন? সঠিক উত্তর অপশন নাম্বার বি, সৌমিত্র চট্টোপাধ্যায়। আর 1992 সালে সত্যজিৎ রায় অস্কার পান। এটি তো এখানে প্রায় 16টি নাচ মনে রাখার একটা সহজ কৌশল দেওয়া হচ্ছে বিভিন্ন রাজ্যের। ওকে, এটা পারলে তোমরা একটু মুখস্থ করে নিও, এখানে নাম্বারিং সিস্টেম করে দেওয়া আছে। তো পরবর্তী প্রশ্ন, বর্তমানে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর অপশন ডি, একনাথ শিন্ডে। কোন কাজের জন্য কৈলাস সত্যার্থী শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন? 2014 সালে উনি পেয়েছিলেন কৈলাস সত্যার্থী নোবেল প্রাইজ, এবং কিসের জন্য? সঠিক উত্তর অপশন নাম্বার বি, শিশুদের অধিকার। আর বর্তমানে দেখবো 2023-এ লাস্ট শান্তিতে নোবেল পুরস্কার পেল নার্গিস মোহাম্মদী 2024। পরবর্তী প্রশ্ন, সদ্গতি ছবিটির পরিচালক কে? সঠিক উত্তর অপশন নাম্বার ডি, সত্যজিৎ রায়।
এবার দেখবো 2019 সালে আসা জিকে। এদের মধ্যে কে মুষ্টিযোদ্ধা বা বক্সার? সঠিক উত্তর অপশন নাম্বার সি, মঞ্জু রানী, আর উনি হচ্ছেন হরিয়ানার বাসিন্দা। ডোনাল্ড ট্রাম্প কার পরে মার্কিন প্রেসিডেন্ট হয়েছিলেন? সঠিক উত্তর অপশন নাম্বার বি, বারাক ওবামা। আর বর্তমানে আমেরিকার প্রেসিডেন্টকে জো বাইডেন। মেসি কোন দেশের বাসিন্দা? ফুটবলার মেসি কোন দেশের বাসিন্দা? সঠিক উত্তর অপশন নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর, আর্জেন্টিনা। আইএমএফ এর বর্তমান প্রেসিডেন্টকে? এখানে ভুল করে প্রেসিডেন্ট হয়ে গেছে, প্রেসিডেন্টকে হবে। সঠিক উত্তর option number B, Kristalina Georgieva. Okay, আর আইএমএফ এর সম্পর্কে একটু জানবো যে আইএমএফ অর্থাৎ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড গঠিত 1944 সালে আর ভারত আইএমএফ এ যুক্ত 1945 সালে। 2024 অলিম্পিক গেমস যে শহরে আয়োজিত হয়েছিল? তো সঠিক উত্তর অপশন নাম্বার এ, প্যারিস। 2019 সালে প্রশ্নটি দিয়েছিল, তো একই প্রশ্ন কিন্তু রিপিট হলো, দেখলে তো তোমরা। তো সঠিক উত্তর অপশন নাম্বার এ, প্যারিস। আর দেখবো 2028 সালে গ্রীষ্মকালীন অলিম্পিক আমেরিকা লস অ্যাঞ্জেলেস দ্বারা হোস্ট করা হবে। ওকে, 2023 যাকে সাহিত্য নোবেল দেওয়া হয়েছে? সঠিক উত্তর অপশন নাম্বার বি, জন ফস। 2019 সালে সাংবাদিকতায় কাকে ম্যাগসেসাই পুরস্কার দেওয়া হয়েছিল? সঠিক উত্তর অপশন নাম্বার সি, রাভিশ কুমার। 2024-এর প্রজাতন্ত্র দিবসে অনুষ্ঠানে মুখ্য অতিথি কে ছিলেন? সঠিক উত্তর ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। ভারত বাংলাদেশ সীমান্তে ভারতের দিকে পাহারায় মোতায়েন আছে? সঠিক উত্তর অপশন নাম্বার বি, সীমান্ত সুরক্ষা বাহিনী। তো BSF এ বর্ডার সিকিউরিটি ফোর্স এস্টাবলিশ হয় 1965 সালে। প্রেজেন্ট ডিজি অর্থাৎ ডিরেক্টর জেনারেল দলজিৎ সিং চৌধুরী। জয়দীপ মুখার্জি কোন খেলায় যুক্ত? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ, টেনিস। নিম্নলিখিত রাষ্ট্রগুলির মধ্যে কোনটি সার্কের সদস্য নয়? সঠিক উত্তর অপশন নাম্বার বি, মায়ানমার। তো SAARC, South Asian Association for Regional Cooperation, establish 1985 ঢাকায়, হেডকোয়ার্টার নেপাল, কাঠমান্ডু। এবং সার্ক সদস্যভুক্ত দেশগুলি হলো ভারত, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, মালদ্বীপ, ভুটান, আফগানিস্তান। আফগানিস্তান সর্বশেষে যুক্ত হয় সার্কের সাথে 2007 সালে। পরের প্রশ্ন দেখব, নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোনটি স্বাধীন রাষ্ট্র নয়? সঠিক উত্তর অপশন নাম্বার বি, স্কটল্যান্ড। 1706 সালে ট্রিটি অফ ইউনিয়ন পাশ করে ইংল্যান্ড ও স্কটল্যান্ড গ্রেট ব্রিটেন নামে একটি রাষ্ট্রে পরিণত হয়। বর্তমানে চীনে হংকং ছাড়া আর কতগুলি সার্চ রয়েছে? সঠিক উত্তর অপশন নাম্বার বি, একটি। তো চীনে দুটি স্পেশাল অ্যাডমিনিস্ট্রেটিভ রিজন আছে, হংকং সার এবং ম্যাকাও সার। সম্মিলিত জাতিপুঞ্জের মানবাধিকার কমিশনের সদর দপ্তর? সঠিক উত্তর অপশন নাম্বার এ, জেনেভায়। ভারতের রাষ্ট্রপতি হওয়ার আগে প্রথম প্রণব মুখোপাধ্যায় নিম্নলিখিত মন্ত্রীগুলির মধ্যে কোনটির দায়িত্ব কখনো তিনি ছিলেন না?
সঠিক উত্তর অপশন নাম্বার সি, রেল। প্রথম এশিয়ান ক্রীড়া প্রতিযোগিতা যে শহরে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশন নাম্বার বি, নিউ দিল্লিতে। তো 1951 সালে ভারতের নতুন দিল্লিতে প্রথম এশিয়ান গেম অনুষ্ঠিত হয়েছিল। The third pillar বইটির লেখককে? সঠিক উত্তর অপশন নাম্বার ডি, রঘুরাম রাজন। দলাই লামার বাসস্থান কোথায়? এর সঠিক উত্তর হয়ে যাবে ধর্মশালা। এবং তোমাদের শেষ প্রশ্ন হচ্ছে, বালাকোট জায়গাটির অবস্থান কোথায়? সঠিক উত্তর পাকিস্তানের উত্তর পশ্চিমে। তো এই ছিল তোমাদের 57টি প্রিভিয়াস ইয়ারের 2007 থেকে 19 সাল পর্যন্ত পিএসসি ক্লার্কশিপে আসা প্রশ্ন এবং এর পরবর্তী ভিডিওতে থাকবে সমস্ত সায়েন্সের কোশ্চেন। ভালো লাগলে ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। Thank you.